বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rejina's daily vlog-এ জানাই সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো এখন বাজে বেলা 12টা, 12:30টার মতো বাজে। সকালবেলা উঠে রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে, খাওয়া দাওয়া, এমনকি ছেলে স্কুলেও চলে গেছে। এখন আমি এই তো ঘর ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর মুছবো। তো আরও কাপড় কাচলাম, এই তো বিছানার চাদর টাদরগুলো, বালিশের কভার, আরও ছেলের কিছু জামা কাপড়, এগুলো সব কেচে টেচে দিয়ে আসলাম। এখন আমি এই তো ঘরটা মুছবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মাসি পিসি আঙ্কেল আন্টিরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে, আমার আপু ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর সবাইকে একটা কথা বলি, আমার ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো সবাই চুপ করে বসে আমার ভিডিওটা দেখতে থেকো। আসি।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব চেয়ে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ, দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আকুল জন্যে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তো বন্ধুরা, এটা দেখে চিনতে পারছো, এটা হচ্ছে বিচি কলা। বিচি কলা আর পান্তা ভাত। সত্যি কলাটা দেখে আমার পান্তা ভাত খেতে ইচ্ছা করলো, সেজন্য আমি এক মুঠো ভাত, দেখো এক মুঠো ভাত পান্তা করে নিয়ে আসলাম। তো এটা এখন আমি খাবো, সত্যি কথা খুবই ভালো লাগে। তুমি খাবা? হ্যাঁ, আমি এখনও গোসলও করি নাই, পান্তাটুকু খেয়ে তারপর করবো গোসল, আর একটু কাজ আছে। তো বন্ধুরা দেখো, আমার পান্তা ভাত খাওয়া হওয়ার পর আমি অনেক কাজকর্ম করলাম, করার পর এখন একটু বসেছিলাম, ফ্যানটা অফ করে দিলাম। এখন যাব আমাদের গাছের আম পাড়তে, চলো সবাই মিলে। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো, বাইরে মানুষ। চলো এবার যাই।
পেয়েছি হঠাৎ দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
পেরে তারপর আমি তারপর গোসল।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ, দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব চেয়ে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে।